কোর্ট ইতিমধ্যে একটি রায় দিয়েছি, যেটি 4 সপ্তাহের জন্য রিট স্থগিত করেছে। আমরা কিন্তু ওই দাবি জানাইনি। আমরা মূলত দাবি জানিয়েছি কি, একটি দাবি, সেটি হচ্ছে আমরা সকল গ্রেডে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই। প্রিয় সহযোদ্ধা, জনগণ
আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহায়তা করতেছে। আমরাও চাই রাস্তায় তাদেরকে যতটুকু তাদের জরুরি বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে, জরুরি বিষয়গুলোকে বিশেষ করে মেডিকেল ইমার্জেন্সি এবং সাংবাদিক ভাইদেরকে আমরা সহযোগিতা করব এবং আমাদের
আমাদের কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না প্রহসনমূলক রায় থেকে বের হয়ে আমাদের এক দফা দাবি মেনে নিয়েছে। আপনারা কি রাজপথে থাকতে রাজি আছেন? আমরা কি রাজপথ ছেড়ে যাব? কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
প্রিয় সহযোদ্ধারা, আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসিফ মাহমুদ ভাই আপনাদেরকে জরুরি কিছু কথা বলবেন।
আমাদেরকে একটু কনফিউজ করার চেষ্টা করা হচ্ছে হাইকোর্টের এই রায়টার দ্বারা। সাধারণত হাইকোর্টে এ ধরনের অ্যাপিলেট ডিভিশনে যে রায়গুলো যায় সেগুলো স্থগিতাদেশের ক্ষেত্রে যতদিন পর্যন্ত এই বিচারাধীন থাকবে ততদিন পর্যন্ত স্থগিত করা হয়, কিন্তু 4 সপ্তাহের স্থগিতাদেশ কি ভেবে তারা দিল আমরা জানি না। এবং আপনারা দেখতে পাবেন যে মিডিয়াগুলো এটাকে প্রচার করছে যে কোটা আন্দোলনকারীরা নাকি অযৌক্তিকভাবে হাইকোর্ট আমাদের পক্ষে রায় দেওয়ার পরেও আন্দোলন করে যাচ্ছে। আমরা কিন্তু গতকালও স্পষ্ট করেছি, আজকেও আপনারা মিডিয়াকে এই বিষয়টা স্পষ্টভাবে বলবেন। আমাদের দাবি কিন্তু হাইকোর্টের কাছে না, আমাদের দাবি নির্বাহী বিভাগের কাছে। এবং এ বিষয়ে কোনো প্রকার গুজব ন্যাশনাল মিডিয়া থেকে ছড়ালেও আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো এবং সেটিকে প্রতিহত করব। আপনাদের প্রতি দিক নির্দেশনা থাকবে, অবশ্যই জরুরি সেবায় নিয়োজিত রোগীবাহিত গাড়ি যাদের কাছে প্রমাণ আছে কিংবা যারা সাংবাদিক আছেন তাদেরকে আপনারা যেতে দেবেন এবং সহযোগিতা করবেন। আমরা কিন্তু জনগণের ভোগান্তি যতটুকু কমিয়ে এনে আমাদের দাবিগুলো আদায় করতে পারবো আর সেটা আমাদের জন্য ভালো হবে। জনগণ আমাদের শত্রু না, বরং জনগণ, জনমত আমাদের দাবিকে দ্রুত আদায় করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। সুতরাং আপনারা জনদুর্ভোগ যতটা কম রাখা যায় সেটা রেখে আপনাদের ব্লকেড কর্মসূচি পালন করুন। সারা দেশে আপনারা জানেন সড়ক পথ নয় শুধু, প্রত্যেকটি রেলপথ, একটি ট্রেনও আজ চলছে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে যে আন্দোলন শুরু করেছিলাম সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশের আনাচে কানাচে পৌঁছে গেছে। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আপনাদের কর্মসূচি পালন করুন। ধন্যবাদ।